আজকে দুই দিন পরে বাসায় আসলাম, এসেই দেখি এই যে খালার হাত পুড়ে বসে আছেন, তাও আবার আমার বাসায়। তো কি করব আমি, আগের দিন পুড়ছেন উনি, এই হাত নিয়েই সব বাসার কাজ করতেছে। পরে আমি তাড়াতাড়ি ডক্টরের কাছে পাঠাইলাম আর আমি চলে আসলাম আমার বিছানা গুছাইতে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো এই নোংরা জিনিসগুলি দেখাচ্ছি কারণ এগুলি আমি গুছাইতে পারি না, অসুস্থ তাই। আর খালা তো গুছগাছ করতে পারে না, শুধু পয় পরিষ্কার করে। এগুলি দেখাচ্ছি যে এইভাবে পড়ে আছে। তো খালারে বললাম যে এগুলি করার কোনো দরকার নাই, শুধু ঘরটা ঝাড়ু দিয়ে দেন, মোছারও দরকার নাই, আমি বিছানাটা গুছায় দিই। তো আমার বিছানা গুছানো শেষ। বিছানা গুছিয়ে তারপরে দেখাচ্ছিলাম যে এই যে আমার সুন্দরী ম্যাডাম এখানে বসে আছেন, সে দেখতেছে বিছানা গুছানো এত ভালো জায়গা, এটার মধ্যে শুয়ে গড়াগড়ি করে পশমগুলি আমি দিয়ে যাই। তো ওর সাথে এগুলি করছি, করে টোরে আমি আবার ক্যামেরাটা অফ করছি এগুলি দেখাইয়া। তারপরে দেখি যে আবার দুইজন সামনে যে খালারে পাহারা দিচ্ছেন। তো দেখেন কি করে আমার সুনু মিনু, আর আমি ওর সাথে কিভাবে খেলাধুলা করি সেইটাই দেখাবো, পুরো ভিডিওতে থাকবে। আবার আমি পাশের বাসার বিড়াল রেস্কিউ করব সেটাও আছে। এই যে আমার ভাদাইম্মা, আর এই হচ্ছে বাদাইম্মার বউ। ও বাদাইম্মা না, আমি মালটা খাই না। অবশেষে এই যে চাবি রিং লাগানো হয়েছে। কি কি সমস্যা? কি এই সমস্যা? কি কে সব জুতার পাহাড় এই জায়গায়। দুই দিন পরে বাসায় এসে বাসার এই হালত দেখে মেজাজ খারাপ হয়ে গেছে। এই যে একটা জুতার আলমারি, আবার মেয়ের ঘরে একটা আছে, তারপরেও জুতা এখানেই থাকবে। আর এই যে একটা সিঁড়ি নিয়ে গেছিল পাশের রুমে দিয়ে গেছে, ওইটা এখানেই আছে, সরাবে না। আমার খালার হাতের অবস্থা তো দেখাইলামই কি অবস্থা। খালা কালকে আসে নাই, আসতে পারে নাই, অসুস্থ ছিল। আর এই হচ্ছে আমার বারান্দার অবস্থা, কালকে আমি অর্ধেক কাজ করে গেছি। আর এই যে আমি বলতে চিন্তা করতেছি এগুলি সব ফেলে দিব, এই গাছ টাছগুলি রাখতে পারতেছি না। এই যে ইনারা দুইজন এগুলির মধ্যে আইসা, ওরে আল্লাহ রে, সুন্দরী মিনু, দেখো অবস্থা, দেখো অবস্থা।
লাগছে। এটা সোনুর ঘর ছিল, কালকে এটার কাপড় খুলে টুলে ফেলছি। সোনু মিনুর সাথে খেলা শেষ, এখন টেবিলের সামনে আসলাম, দেখি যে টেবিল তো গোছানোই আছে, খালা ডাল বাগার দিচ্ছে আর আমি চিল্লাইতেছি যে হইছে আপনার আগুনের কাছে থাকা লাগবে না, আপনি যান, আমি রান্নাটা করি। এই বক্সটা নতুন কিনছি আমি, আর রান্না করব হচ্ছে যে বেলে মাছ। আর খালারে বারবার বলতেছিলাম খালা যান, আমি বিছানা গুছায় আসছি, আপনি যা ঘরটর ঝাড়ু দেন, মুইছেন না কিন্তু। তো খালা যাবে এখনই, আর আমি এই যে মিনুরে আবার একটু ক্লিপ নিলাম। তো আমি রান্নার সময় তো ক্লিপ নেই না, তো এই যে এখন হচ্ছে নিছি একটুখানি। না, আমার অভ্যাস ভালো না, আমি রান্নার সময় যে বলি যে কিছু ছেড়ে দেই আর কি, ভূত এফ এম হয়তো বা কোনো মুভি এক্সপ্লেন, এগুলি ছেড়ে দিয়ে কাজ করতে আমার ভালো লাগে। তো ওই ক্লিপটা নেওয়াতে এখন খালারা দেখাইতে আসছি, এই যে খালা ঝাড়ু দিয়ে মাঝখানে রেখে দিছে, এটা ছেলের রুম, সে গুছাইতেছে, আমার রুমও ঝাড়ু টাড়ু দিয়ে গেছে। তো আমি বারবার বলছি মুইছেন না, এর জন্য খালা ওই দিন মোছে নাই। আর মিনু তো দেখলেই আমাকে খাবারের সামনে আসবে, আমি ওর একটা ঝাড়ি মেরে দিয়ে চলে আসছি যে থাকো, আমার তাড়াতাড়ি করতে হবে, আমি যাই হসপিটাল যাব। তো এই তো রান্না শেষ, একটুখানি রান্না, পরে হসপিটাল চলে গেছি গোসল টোসল করে। এই যে হসপিটালে এসে মেয়েরে নিয়ে বসে আছি লাইনে। তো নিহারে বলতেছি, নিহা একটু ক্লিপ নেই, আর আমি নিহা বলতেছে ভয়েস দিও, বাট আমি কথা বলে ফেলি খালি, আর এর জন্য নিয়ে আমরা পরে অনেক হাসাহাসি করতেছিলাম। তো এই আর কি, সামনের ওই রুমটা যেটা দেখা যাচ্ছে ওইটার মধ্যেই ঢুকতে হবে আমাকে আলট্রাসোনোগ্রাফির জন্য। তো আমরা এই যে কাজ টাজ শেষ করে তারপরে আবার আসার সময় এই সোনু মিনুর জন্য একটু শপিং করে নিয়ে আসছি, সেটাই এখন দেখবেন আপনারা। এই যে দুইটা বাটি নিয়ে আসছি দুইজনের জন্য, বাট তারা বাটিতে খাইয়া এই মানে বাটিতে খাবে না আর কি, তারা ওই নিচেই খাবে। তো হারনেস আনছিলাম একটা, এটা বড় হয়ে গেছে। আর দুইজনের গলায় দুইটা বেল্ট নতুন কিনছি, আর ট্রিট নিয়ে আসছি। এই এগুলি দেখে তো আমার সোনু সব কিছু শুঙে শুঙে দেখতেছে, মানে আর এটা কি বলে এটারে তো আমি জানি না, এটা নিহা বলতে পারে। তো এর আগে নিহা আইনা খাওয়াইছে, ওইটা খুব মজা ছিল তাদের জন্য। আমি তো আর খাই নাই, সবাই বলবে যে আপনি কিভাবে জানেন মজা ছিল, বাট ওরা খাইছে, মজা করে খাইছে অনেক, এটা বুঝতে পারছি আমরা। তো এই শপিং দেখানোর পরে এরপরেই খবরটা আসবে যে পাশের বাসার বিড়াল, ওর নাম হচ্ছে টম, সে আট বছর বয়স তার, সে নাকি হারায় হারানো গিয়েছে।
এই তো আমার ময়না পাখিটা দেখে ফেলেছি গো।
চোখে ময়লা বাবা, চোখে ময়লা, চোখে ময়লা, দেখি দেখি চোখে ময়লা। গুড বয়, দেখি গুড বয়। আসো উপরে আসো, এখানে আসো, আসো। হুম। আমাদের পাশের বাসার বিড়াল রেস্কিউ চলছে। এই যে রেস্কিউ টিম, এই যে রেস্কিউ টিম, এই যে আমার সুনুর প্রিয় খাবার এগুলি দুই মুঠ খাওয়ায় ফেলছি অলরেডি। খেদান দে, ওটার খেদান দে, দৌড়ানি দে ওটারে। ওইটারে দেখে ভয় পাইতেছে, ও তো বাইরের বিড়াল মার খেয়েছে না। নিহারে কিন্তু ভয় কাটছে। নিহা দেখ তুই হাত সামনে নিতেছস। আসো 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 আসো, এই যে এই যে ময়না, আসেন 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 আসেন।
না কি
কে জানে নাম কি? এনে এনে এনতে একটু লইয়া ওই দূরে দিয়ে, আরে যা ওই দূরে দিয়ে,
ডরেই খাইতেছে না, ভয় পাইছে না, খাইতেছে না, ভয়টা কাঁপা শুরু হয়ে গেছে।
কল্লাটার ভিতরে ধর, কল্লাটার ভিতরে, গাড়ার ভিতরে।
আমার ডর
তুই এদিকে, আমি ধরি।
ডরতে গেছিলাম, তুমি ব্যথা পাইও না, আমার ডর ডর করে।
না ব্যথা আমার বলো। আসো আসো আসো, এই যে এই যে মা, আসো আসো আসো, এই যে no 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 no,
ও আইবো না।
আইবো আইবো, আইছিল তো, এই যে তুই ধরতে গেছিস যে ভয় পেয়ে গেছে। আসো আসো আসো, এই যে এই যে, এই বাবু তোমার নাম কি?
আমার ভাই একটা ভাগাইতেছে, আম্মু একটা ধরে, আর আমি জুতার উপর পা রেখে আরেক জুতার উপরে শুয়ে।
বাপি পিসটা যে আর দাওয়ানি যেত এদিকটা বাইরে।
পরে কামছে।
দূর বয়স সামনে আসতেছে না।
বাপি দেখ তো ধরতে পারছিস?
এই যে এই যে এই যে এই যে এই যে
ওই যে ওই সাইড ওই সাইড ওই সাইড ওই সাইড দৌড় দিছে,
এই যে
ওই দৌড় দিয়ে গোটা অনেক।
নিচে দৌড় দিছে একটা রাখবো।
হ্যাঁ একদম এক ধরে বাক্সে। বৃথা চেষ্টা।
কই যাও? আর যাও না, এই জায়গায় আহো তাহলে। কই যাও? কি দেখবা?
কোথায় গিয়ে পলাইলো?
দেখাল। এখন আমরা হচ্ছে গোডাউনে যাচ্ছি। আম্মুর বাপি আম্মুর সামনে যাও, উষ্টা টুষ্টা খায় পড়লে রোন হইতো হইতো পড়বো। কোন সাইডে গেছে কেমনে বুঝবা? এতগুলি গাড়ি এখানে। এই যে এটা কি ওই যে ওই বেরোন্দা? ও এই এই এটা নিচে, এটা নিচে, ওই যে এটা সাজাইতেছে ওরে। এই যে এই যে
বাপি, এটা কি?
এই যে বেরো।
লাগা দৌড় দেয়,
না দোষিল পারতো না ধরতে, বিড়ালের লোক কি দৌড়ে পারতো না।
ভয় পাইতেছে।
আরে এমনি পারবো না দৌড়ে, একটা বিড়ালের লাগে দৌড়ে পারবো পারবো না আম্মু ধরতে খুদেই।
আমি কি এটা লগে দৌড়াতে পারবো? বাপের জন্যও পারবো।
কোনটার ভিতরে ঢুকছে? এখন তো কোনটার ভিতরে? এটা তো লাগছে না,
না, এটা নিচে নাই। ওই যে ওই বাপি যেটা করছে ওটার নিচে হইতে পারে, এটার নিচে আমি দেখতে পারতেছি না, দেখা যায় না। ও ভয় পাইছে আঙ্গুরে। দেখ আমার আম্মু, এটা বলে রুগী, রুগী, এটা বলে রুগী।
চুলের লেগে তো দেখি
নাই নাই, এর নিচে নাই,
হ্যাঁ, কোনো গাড়ির তলে তো নাই। কই গেল গাই এখন এখন থেকে?
ওই ভিতরে দৌড়াইতে দৌড়াইতে চলে গেছে। এটা না, এটা তো এই এলাকার। আমরা গোডাউনে যেও চেক করলাম, নাই। আমরা একশোবার বলতেছি যে এদিকে নাই, ওরা দিনের বেলা পাবা না। উনি খুঁজতেই আছে, খুঁজতেই আছে। ওইটারে না পেয়ে ওইটার জন্য যে খাবার আনছে ওরে এখানে।
দারাজ থেকে পার্সেল আসছে, তো এখন এটাকে আমি আনপ্যাক করব। বাট একই প্রবলেম যে আমি ভিডিও শুট করতে পারি না কাজ করার সময়, তো এটা আনপ্যাক করে দেখাচ্ছি। এই যে সবাই পার্সেল দেখতে চলে এসেছে, আর এটা অর্ডার করছি আমি। এই যে দুইজনই আছে এখানে, ওনারা পার্সেল দেখবেন। এই যে মাত্র ঘুম থেকে উঠে এসেছে। মা, মা।